শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন সকালে নতুন দিন একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে সানডে, সানডের স্পেশাল ব্লগ। দেখা যাক কি কি হয় না হয়, সারাদিন কি করছি না করছি। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর আমার যেহেতু রাতে আমি সব কাজ করে রাখি, সকালে তেমন কিছু কাজ থাকে না। রান্নার যেহেতু আমার তাড়া আছে, তো সেই কারণে একবারে চাটা খেয়ে রান্না করবো। আর চাটা কিন্তু তোমাদের দাদাভাই করে এনেছে। তো এর আগের ভিডিওতেও বলেছি দিনটা আমার শুরু হয় বরের হাতে চা দিয়ে। তো আমার যেটুকু কাজ থাকে ঘরটার মুছে জামা কাপড় ধোয়া এগুলো করি, ততক্ষণে তোমাদের দাদাভাই মুখ ধুয়ে আর কি চাটা আমাকে করে দেয়। তো আমি এসে চাটা খাই, তো একদম সেম। তো আজকেও চা খাচ্ছি। আর ও হচ্ছে বাজার করবে, অনেক দিন ধরে বাজার করা হয়নি, তো বাজার শেষ। আর এখন কি রান্না হবে জানি না, কয়েকটা জামা কাপড় ভিজানো আছে, চাটা খেয়ে কাচবো, তারপরে হচ্ছে রান্না বসাবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
এই দেখো বন্ধু, চলে এলাম ছাদে তোমার সঙ্গে শেয়ার করার জন্য আমার প্রিয় দুটো ক্যাকটাস ফুলের গাছ, একটা হচ্ছে পিঙ্ক কালারের আর একটা ইয়েলো কালারের। চলো আগে পিঙ্ক কালারটা দেখিয়ে দিই। দেখো কত সুন্দর লাগছে, মানে খুব সুন্দর একটা ফুল। আর বন্ধুরা ভিডিওটা ফুল ওয়াচ করবে, হ্যাঁ কষ্ট করে ভিডিও করতে হয় তো তোমরা ফুল ওয়াচ করবে, আমরা তো আমার ভিডিও সবসময় ফুল ওয়াচ করবো। আর এই দেখো বন্ধুরা, কত গা মানে ঘাস জমেছে মানে সবাই চারপাশে, এগুলো পরিষ্কার করা হয়নি, কিন্তু ফুলটাও সুন্দর ফুটেছে, আমার দেখে খুব ভালো লাগলো। আর এই দেখো তার সঙ্গে আছে হলুদ রঙের একটা ক্যাকটাস ফুল, তো দেখো কত ভালো লাগছে দেখে, তাই না? এক থোকা হয়ে ফুটেছে। এই গাছে অত যত্ন করতে হয় না, কিন্তু ফুল যখন ফুটে না খুব সুন্দর লাগে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার মন আনন্দ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানিও। আমিও দেখেছি আমার অনেক বন্ধুর ছাদ বাগানে ও বেলকনিতে সুন্দর সুন্দর ফুল গাছ রাখা থাকে, আমি মন খুব মন দিয়ে দেখি, আর ফুলগুলো খুব ভালো লাগে আমার দেখে। ফুল আর শিশু ভালোবাসে না এরকম মানুষ কিন্তু আমি আজ পর্যন্ত একটাও দেখিনি।
চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, অনেকক্ষণই হলো। আর ভাতটা কিন্তু এখন টকবক টকবক করে ফুটছে। তো আজকে যেহেতু বাজার নেই, রান্নারও তাড়া নেই, সেই কারণে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে বোতলে তেল ছিল না, তো রান্নার তেলটাও হচ্ছে আমি ঢেলে নিলাম। তো বাজার আসলে তখন হুড়মুড়ি লেগে যাবে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে, সেই কারণে যেটা যেটা করা সেটা করে নিলাম। এই দেখো এখানে ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে পাঁপড় ভাজবো আমার ছেলের জন্য। তো পাঁপড়গুলো এখন ভাজবো। আর আমার ছেলে কিন্তু পাঁপড় ছাড়া কিছুই খায় না। তো এই দেখো পাঁপড় ভাজা কমপ্লিট। আর ওদিকে যেখানে আমার ভাত হয়ে গেছে, তো ভাত নিয়ে মার সাথে একটু ডাল আর একটু আলু ভাজা নিয়ে আমার ছেলেকে কিন্তু পাঁপড় দিয়ে আর কি খাইয়ে দিলাম। তোমাদের দাদাভাই আসলে রান্না করতে হবে, তাড়াহুড়ো করে সময় পাবো না। আর এখানে পটল কেটে নিয়েছি, লবণ হলুদও মাখিয়ে নিয়েছি, পটল ভাজা করবো। আর এখানে আলু আর কাঁচা কলা কেটে নিয়েছি, মাছের ঝোল হবে। তো কী মাছ সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এই দেখো এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আগে পটলটাই কিন্তু আমি ভেজে নেব। তো চলো পটলটা এখন ভেজে নিই, তারপরে আসছি।
এই দেখো পটল ভাজাও কমপ্লিট। আর এখানে আমি মাছের ঝোলের আলুটাও ভেজে নিয়েছি, আর এখানে হচ্ছে কলাটাও আমি ভাজতে দিয়ে দিচ্ছি। তো কলাটাও ভেজে তুলে নেব, তার কারণ মাছটা কিন্তু এখনও কাটা হয়নি আর আজকে মাছ কেটে নিয়ে আসেনি, তো সেই কারণে তোমাদের দাদাভাই মাছ কাটছে। আর এদিকে দেখো আলু কলা সবই কিন্তু ভাজা হয়ে গেছে। তো চলো এখন এই দেখো এই তেলের মধ্যে আবারও আমি বেশি করে তেল দিয়ে দিয়েছি, কারণ আজকে অনেকটাই মাছ। আর এটা কি মাছ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে পারছে মাছ। তো আমরা অনেকদিন পরেই এই পারছে মাছ খাচ্ছি। তো এখন হচ্ছে মাছটা আমরা ভাজবো। তো তেল দিয়ে ধোয়া উঠে যাচ্ছে, তবুও তোমাদের দাদাভাই কিন্তু মাছ দিচ্ছে না। আর আমি বলছি কড়াইটা তো আমাকেই মাজতে হবে, তুমি কেন এত পোড়াচ্ছ তেল? তো যাই হোক, অনেকক্ষণ বলার পরে তারপরে কিন্তু মাছগুলো ও এক এক করে দিয়ে দিল। চলো এখন আমি মাছটা ভেজে নিই। আর পটলটা ভাজলাম, তোমাদের দাদাভাইকে দুপুরবেলায় ভাজা পটল দিয়ে দেবো। আর একটা কী করছি সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তো এই দেখো এই পটলটা কিন্তু পটল পোড়া খেতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের এখানে পোড়ানোর তো একটু অসুবিধা, সেই কারণে পটলটা ভেজে নিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা খেতে আমার কিন্তু ভীষণ টেস্টি লাগে। আর ওদিকে দেখেছো মাছ ভাজা কিন্তু কমপ্লিট। আর এই মাছগুলো ভাজছি, এগুলো হচ্ছে আমরা ভাজা খাবো, সেই কারণে একটু কড়া কড়া করে ভাজবো। তো এই দেখো আমার কিন্তু পটল মাখানোটা মানে হয়ে গেছে। আর আমার না জিভ দিয়ে জলও চলে আসছিলো মাখাতে মাখাতে, মনে হচ্ছে কখন খাবো। তো মাছটা ভেজে তুলে নিচে এখানে আমি মশলা দিয়ে দিলাম। তো মশলা দিয়ে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো চলো মশলাটা তো এখন কষিয়ে নিই, তারপরে আবার আসছি। তো এই দেখো মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি কলা আলু ভেজে রাখা, তো ওগুলো দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো চলো এগুলো এখন কষাই, তারপরে ফিরে আসছি। তো এগুলো কিন্তু আমার ভালো করে দেখো কষানো কিন্তু কমপ্লিট। এবার আমি দিয়ে দেব জল। তো চলো জলটা এখন ঢেলে দিই। তো এই দেখো দিয়ে দিলাম জল। তো জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেবো ঢাকা। তো এই দেখো কিছুক্ষণ পরে চলে আসলাম, আলুগুলো দেখেছো সিদ্ধ হয়ে গেছে আর কলাগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে মাছ। তো এই দেখো মাছগুলো আমি এক এক করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো এই দেখো সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ ঢেকে দেবো যাতে মাছের ভিতর ঝোল লবণটা ঢুকে। তরকারিতে জল দিয়ে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি, পটল মাখা আর হচ্ছে মাছ ভাজা আর ভাত, যেটাকে পটল ভর্তা আর কি বলে। এদিকে আমিও কিন্তু ভাত নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে চলে আসলাম মাছের ঝোল। তো এই দেখো মাছের ঝোলের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর এখন আমরা সব তরকারিতে কলা খাচ্ছি, তার কারণ আমার ছেলে কোনো সবজি খায় না, এই কচা কাঁচা কলাটাই আর কি খায়।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর দেখতে পেলে আজকে ওটুকুই রান্না করেছিলাম, পটল ভাজা করে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়েছিলাম, আর মাছ ভাজা আর মাছ দিয়ে আলু কলা দিয়ে ঝোল। তো এটুকুই আজকে রান্না। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে, শুধু খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এখনও কোনো কাজ বাজ হয়নি। তো এখনও গ্যাস মুছবো, রান্নাঘর মুছবো, আর হচ্ছে বাসন মাজবো, বাসন মাজা হয়নি। তো আজকাল ক্যামেরাম্যান নেই, তো ওগুলো আর শেয়ার করতে পারবো না, ওগুলো এমনি আমি করে নেবো এখন অফ ক্যামেরায়। তারপরে স্নান টান করবো। তো অনেক কি কাজ বাজ থাকে, আর আমাদের যেহেতু সপ্তাহে বাজার করে, তো লাস্টের দিকে একটু সমস্যা হয়, বাজার শেষ হয়ে যায়, তো আনা হয় না। তো সেই কারণে তো আজকে তেমন কিছু রান্না বান্না হয়নি। তো চলো এখন কাজ বাজগুলো করে নিই, তারপরে আবার পরে আসছি। তখন তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তোমাদেরকে বলতে বলতেই চলে আসলাম রান্নাঘর। দেখেছো আমার গ্যাসটাও কিন্তু মোছা হয়নি, এদিকে কিন্তু বাসনও পড়ে রয়েছে। আর আজকে সবথেকে বড় কথা কড়াই আছে, তো কড়াই কিন্তু আমি খাওয়ার আগেই মাজি। আজকে আমাকে কিন্তু খাওয়া দাওয়া করেই কড়াই মাজতে হচ্ছে, খুবই বিরক্তি লাগে কিন্তু। উপর দিয়ে কি ঢাকা আছে বলো তো বন্ধুরা? দাঁড়াও আমি তোমাদেরকে বলে দিচ্ছি কি ঢাকা আছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো সেই সকালে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ পরে তোমাদের সামনে আর কি চলে আসলাম। তো এখন মা ছেলে দুজনাই হচ্ছে শুয়ে বসে কাটাচ্ছি। আর তোমাদেরকে একটু আগে দেখালাম, তো ওটা কি বলতো, ওখানে আমাদের ঘরে তোমরা লক্ষ্য করবে যে এই যে ওখানে একটা কালী ঠাকুরের মূর্তি আছে তারা মায়ের। তো আমাদের অম্বুবাচীতে নিয়ম হচ্ছে, অম্বুবাচীতে অম্বুবাচীতে নিয়ম হচ্ছে কি বলতো, হচ্ছে মানে কালী ঠাকুরের ছবি থাকলে মুখ টুক ঢেকে রাখতে হয়, শাক টক এগুলো আর কি খাওয়া হয় না। আর আগে না অম্বুবাচীতে হতো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এখন কিন্তু আর বৃষ্টি হচ্ছে না, আর মানে প্রচণ্ড রোদের তাপ গরম এখন হচ্ছে এরকম। আর এখন হচ্ছে আমি যাব রান্নাঘরে, তো দুপুর মানে দুপুরকার তরকারি আছে ওটা আর কি গরম করব। আজকে রাতে হচ্ছে রান্না করব ভাত। আমার মাছের ঝোল কি বলতো রাতে খেতে অতটা ভালো লাগে না, আর আমি মাছ বেচেও খেতে পারি না, কাটা ঢুকে যায়, খুবই অসুবিধা হয়। তো সেই কারণে আমি রাতে খাবো না, আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত করবো। আর বাবু তো রাতে এখন রুটি খায় কিংবা মুড়ি চাউমিন এগুলোই খায়, তো মা বাবুর জন্য দুটো রুটি করে দিচ্ছে। তো এই হচ্ছে। তো চলো এখন রান্নাঘরে যাই, তরকারিটা গরম করে রাখি। তোমাদের দাদাভাই তরকারি দিয়ে খাবে, আর আমি সিদ্ধ সিদ্ধ খাবো, আর চপ আনতে বলবো, তো সেটা রাতেই তোমাদের দেখতে পাবে। তো চলো এখন তোমাদেরকে দেখাই হচ্ছে, এখন তোমাদের রান্নাঘরে নিয়ে যাই, চলো।
রান্নাঘরে চলে আসলাম। আর দেখেছো বন্ধুরা কতগুলো মাছ আর কতটা তরকারি আছে। তো এটাই কিন্তু তোমাদের দাদাভাইয়ের অনেকটাই বেশি খাবে, আর আমার সঙ্গে বকবক করবে যে কম আনলেও তুমি বকবক করবা, বেশি আনলে তখন আর তুমি খাবা না, সে রাত পর্যন্ত আমাকে দিয়েই খাওয়া খাওয়াবে আর কি। তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে, আর আমিও চলে আসলাম একদম রাতের বেলায় ভাত নিয়ে। তো আমি এখন ভাতগুলো বেড়ে নিচ্ছি, আমি আর তোমাদের দাদাভাই খাবো, আর বাবু তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
হুম।
তো বন্ধুরা একদম চলে আসলাম রাতের ডিনার নিয়ে। আর রাতের ডিনারে কি আছে তোমাদের তো আগেও বলেছি আর এখনও দেখালাম, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ ভাত আর পুঁটি পোকার মাছের তরকারি। তো এটা দিয়ে আমরা ডিনার করব। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সবাইকে। সবাইকে টাটা, গুড নাইট।